দুই হাজার নয় সালে আমরা আবার ফিরে এলাম রাজতন্ত্রে। রাজতন্ত্রের দ্বিতীয় মেয়াদে ছিল অসুরদের রাজত্ব। তারা মানুষ, পশু পাখি, গাছগাছালি, পাহাড় সমতল, খাল বিল, নদী নালা, এমনকি অফিস আদালতও খেয়ে ফেলল। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা আবার স্বাধীন হলাম। এজন্য অনেক শহীদদের দরকার হলো। পাঁচ মাস হলো আমরা নতুন স্বাধীনতার স্বাদ নিচ্ছি। আমরা এবার সত্যিই স্বাধীন হলাম। যার যা মনে চায় করতে বাধা নেই। আপনার মনে হলো আপনার কিছু চাই, মিনতি করে কাজ হচ্ছে না, দশ বিশ জন লোক জোগাড় করে সোজা চলে যান শাহবাগে। ওখানে একটা চৌরাস্তা আছে, সেখানে কয়েক ঘন্টা বসে থাকলে ঢাকা নরক হয়ে যায়। নাম দিলেন অবরোধ, ব্যাস আপনার দাবি আদায় হয়ে গেল। হেডমাস্টার, প্রিন্সিপাল, উপাচার্য কথা শোনে না, তাকে ঘরে তালা মেরে রাখুন, কাজ আদায় হয়ে যাবে।